ওয়া আরহামার রাহিমিন। প্রাণপ্রিয় ভাইরা, আলহামদুলিল্লাহ আমি অধম কি বক্তব্য দিব। আলহামদুলিল্লাহ আপনারা আমার আপনার দয়াল নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর থেকে আপনারা বক্তব্য শ্রবণ করলেন। আসুন বরকতের নিয়তে আমার এই গোলামও আপনাদের সাথে বরকত অর্জনের নিয়তে কিছু কথা পেশ করছি। এর প্রথমেই আমি আমার এই জলসার ইনেকাদ যিনি পরিচালনা করছেন আমাদের মুফতি মুহতারাম মুফতি মতিউর রহমান রিজভী কাদেরী হাফিজাহুল্লাহ এবং হুজুর গরিবে নওয়াজ রহিমাহুল্লাহ, হুজুর গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুরের মহান গদ্দি নশীন মাহদি মিয়া চিশতি, শেখ উমর আল ফাকিহানি, আমার উস্তাদ মুহতারাম, আমার বাবা সমতুল্য নয় বরং বাবার দায়িত্ব যিনি পালন করেন আমার শেখ আদ-ডাক্তার সৈয়দ ইরশাদ আহমদ আল বুখারী, ইনাদের কদম বসি নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা শ্রবণ করছি। সকলে শুনবেন তো ইনশাআল্লাহ? আসুন কোরআনুল কারীমের মধ্যে আমার আপনার রব আজ্জা ওয়াজাল কোরআনুল কারীমের সূরা আরাফের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাইইন, হে আমার বান্দারা তোমরা শুনে নাও, ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাইইন, আল্লাহর রহমত সব কিছুকে পরিবেষ্টন করে রেখেছে, আল্লাহর রহমত সব কিছুকে ঘিরে রেখেছে, আল্লাহর রহমত সব কিছুর উপর প্রাধান্য গালিব রয়েছে। আপনারা আমাকে উত্তর দিন, আল্লাহর রহমত ছাড়া কি কেউ কানে শুনতে পারবে? উত্তর দিন, শুনতে পারবে? আল্লাহর রহমত ছাড়া কি কেউ চোখে দেখতে পারবে? কেউ নিঃশ্বাস নিতে পারবে? পারবে না। আল্লাহর রহমত ছাড়া কোনো ব্যক্তি নিঃশ্বাস নিতে পারে না, কান থেকে শ্রবণ করতে পারবে না, চোখ থেকে দেখতে পারবে না, হাত থেকে স্পর্শ করতে পারবে না, মুখ থাকা সত্ত্বেও খেতে পারবে না। আমরা রব আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহকে জিজ্ঞেস করি, মাওলা তুমি যে ইরশাদ করেছো যে ওয়া রাহমাতি ওয়াসিয়াত কুল্লা শাইইন, আমার রহমত সবার ক্ষেত্রেই রয়েছে, সব কিছুকে পরিবেষ্টন করে রেখেছে, তাহলে কি মাওলা তোমার রহমত তোমার দুশমনদের জন্যও রয়েছে, যারা তোমাকে মানে না? মাওলা যারা তোমার হাবিবের শানে গুস্তাখি করে, যারা হুজুর গরিবে নওয়াজের শানে গুস্তাখি করে, যারা সরকারে বাগদাদ হুজুর গাউসে পাকের শানে গুস্তাখি করে, তাদের জন্য তোমার রহমত রেখেছে। আল্লাহ রাব্বুল ইজ্জত পরের আয়াতে ইরশাদ করছেন, কি ফরমাচ্ছেন মাওলা? ফাসাআকতুবুহা লিল্লাযিনা ইয়াত্তাকুনা, আমার রহমত তাদের জন্য যারা তাকওয়া ইখতিয়ার করবে এবং যারা তাকওয়া ইখতিয়ার করবে, ওয়া ইউতুনা যাকাত, এবং যারা যাকাত দান করবে, ওয়াল্লাযিনা হুম বিআয়াতিনা ইউমিনুন, এবং যারা আমার আয়াতের উপর ঈমান রাখবে, আমি আমার রহমত তাদের জন্য লিখে দিয়েছি।
বুঝতে পেরেছেন? আল্লাহ রহমত কাদের জন্য লিখে দিয়েছে? যারা তাকওয়া ইখতিয়ার করবে, পরহেজগারি করবে, আল্লাহ যাকাত দিবে এবং আল্লাহর আয়াতের উপর, আল্লাহ তাআলার আসমানি কিতাবের উপর ঈমান রাখবে, তাদের জন্য। তাহলে এই আয়াতে তাফসিরে মাদারিকের মধ্যে সাহিবে মাদারিক এই আয়াতের শানে নুজুল, প্রিয় ভাইরা কথা বলছেন আপনারা, আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন, বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ, উলামায়ে কেরাম জলওয়া ফরোজ রয়েছে। এই আয়াতে কারিমা আল্লাহ তাআলা ইরশাদ করছেন সবকিছুকে আল্লাহর রহমত ঘিরে রেখেছে। আল্লাহ আরো ইরশাদ করছেন যে এই রহমত আল্লাহ তাআলার রহমত মুত্তাকিদের জন্য, যাকাত দানকারীদের জন্য এবং তাকওয়া ইখতিয়ারকারীদের জন্য, আসমানি কিতাবের উপর ঈমান আনয়নকারীদের জন্য রয়েছে। এই আয়াতের শেষে আল্লাহ তাআলা ইরশাদ করছেন ওয়াল্লাযীনা ইয়াত্তাবিউনা রাসূলান নাবিয়্যিল উম্মি, যারা আমার রাসূল নবিয়্যুল উম্মির গোলামি করবে তাদের জন্য আমার রহমত রয়েছে। তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ গোলামিয়া মুস্তাফার উপর আমরা ইনশাআল্লাহ আজীবন কায়েম থাকবো। গোলামিয়া মুস্তাফা, নবীর দাসত্ব, নবীর গোলামি আমরা কে কে করতে ইচ্ছুক আছি? ইনশাআল্লাহ আমরা সকলে গোলামি মুস্তাফা ইনশাআল্লাহ আদায় করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।